নমস্কার। আজকে ভিডিওটি বর্তমান সমাজের পক্ষে খুব প্রয়োজনীয়তা এবং প্রয়োজন আছে বলেই ভিডিওটি আমরা কিন্তু করছি। আমরা একটা বিশেষ বাক্য, মহাবাক্য যেটা জানি, যেটা আদি শঙ্করাচার্য, গুরু আদি শঙ্করাচার্য তিনি বলেছিলেন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। এখন এই বিষয়টি নিয়ে যারা এই বিষয়টিকে ঠিক মনে করে যে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, তারা তাদের এই দর্শন বা সিদ্ধান্ত কতটুকু সত্য, মানে তারা যেটা বলছে, আদিগুরু শঙ্করাচার্য যেটা বলেছেন সেটা তো আমরা ব্যাখ্যা করব, কিন্তু আদি শঙ্করাচার্যের এই মান্যটা মান্যতাটুকু যারা দিচ্ছে তারা কতটা এই সিদ্ধান্তকে মান্য করে এবং যারা এর বিপক্ষেও রয়েছে তারা কতটুকু এই জিনিসটাকে জানে, এই ব্রহ্মসত্য জগৎ মিথ্যার যে মহাবাক্যটিকে তারা যে জানে, এটা কী রূপে জানে, কেমনভাবে জানে, সেটা তাদের কাছে বিচার্য বিষয়। কিন্তু আদিগুরু শঙ্করাচার্য ব্রহ্মসত্য জগৎ মিথ্যা যে বাক্যটি বললেন, জগৎ কিভাবে মিথ্যা হলো? কারণ আমরা জানি যে তিনি বলেছেন এই সমস্ত জগৎই কিন্তু ব্রহ্মময়, এই সমস্ত সৃষ্টি কিন্তু ব্রহ্মময়। তাহলে সমস্ত সৃষ্টি, সমস্ত জগৎ যদি ব্রহ্মময় হবে, তাহলে জগৎ মিথ্যা হবে কি করে? জগৎ যদি তাহলে সেখানে মিথ্যা হয়, তাহলে সেই জগতের কোণে কোণে ব্যাপ্ত যে ব্রহ্ম রয়েছে, সেই ব্রহ্মও তো মিথ্যা হয়ে যাবে, কারণ সেও তো জগতের মধ্যেই রয়েছে। এবং তিনি জগৎকে মায়া বলেছেন, মিথ্যা মায়া বলেছেন, যে সর্বতে রজ্জুভ্রম যাকে বলা হয়, এই বিষয়টি যেগুলো লোকচর্চিত ব্যাপার, অনেকেই কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা কিন্তু করে থাকে। তবে এই ভিডিওর মাধ্যমে এখানে এমন কিছু গভীর তত্ত্ব কিংবা রহস্য লুকিয়ে আছে, যে রহস্য হয়তো অনেকে জেনেও তার প্রচার করে না, আবার অনেকে হয়তো প্রচার করে, কিন্তু তাদের সেই প্রচারটা যথার্থ রূপ না পেয়ে সেই বিষয়টির পক্ষে কিন্তু একটা অজানা একটা দ্বন্দ্ব কিন্তু থেকে যায়। যেহেতু দুই পক্ষের ব্যাপার আছে এখানে, তো আমি সেখানে নিরপেক্ষভাবেই কিন্তু বিচার করব এবং বিশ্লেষণ করব। এখন অনেকে বলতে পারে যে তুমি তো তুমি কি বিশেষ পরম্পরার মানুষ নও, তাহলে তুমি কেন বিচার করবে? আবার অন্যজন বলবে হ্যাঁ তুমি বিচার করছো যখন ঠিকই করেছো, এরকম কিন্তু অনেক কথা আসতে পারে। কিন্তু আমাদের সনাতন ধর্মের প্রকৃত সত্য উন্মোচনের অধিকার সবার রয়েছে এবং সবাই সেটা প্রচার করতে পারে। তো আমি যেটা আজকের এখানে বিশেষভাবে উল্লেখ করতে চাইব, ঈশ উপনিষদ, যে ঈশ উপনিষদের যে শঙ্কর ভাষ্য রয়েছে, সেই শঙ্কর ভাষ্য থেকে আমরা আজকে দেখব। অবশ্যই স্ক্রিনে রেফারেন্সও আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিজেরাও পড়ে দেখে নিতে পারবেন যে এখানে কী লেখা আছে। তো ঈশ উপনিষদের শঙ্কর ভাষ্যের একেবারে প্রথম যে মন্ত্র, শঙ্কর ভাষ্যের, ঠিক আছে, অন্য কোনো ভাষ্যের না, এখানে কিন্তু যেহেতু শঙ্করাচার্যের ব্রহ্মসত্য জগৎ মিথ্যার কনসেপ্ট নিয়ে আলোচনা হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা শঙ্কর ভাষ্য কিন্তু ব্যবহার করতে বাধ্য, ঠিক আছে। তো এবারে চলুন দেখে নেওয়া যাক যে ঈশ উপনিষদের একেবারে প্রথম মন্ত্রে সেখানে কি মন্ত্র আছে। এটা তো খুবই চর্চিত মন্ত্র, এটা এই মন্ত্র সকলেই জানে, ঈশাবাস্যমিদম সর্বং যৎ কিঞ্চ জগৎ তাং জগৎ তেনা তক্তেন বঞ্চিতা মহাঘৃত কস্মশীত ধনম। এই যে মন্ত্রটি, এই মন্ত্রের ব্যাখ্যা অর্থাৎ অনুবাদে আদিগুরু শঙ্করাচার্য তিনি বলছেন, জগতে যে কিছু পদার্থ আছে তৎসমস্তই আত্মরূপী পরমেশ্বর দ্বারা আচ্ছাদন করিবে। অর্থাৎ একমাত্র পরমেশ্বরই সত্য, জগৎ তাহাতে কল্পিত মিথ্যা। কি বলছে? জগৎ তাহাতে কল্পিত মিথ্যা। হ্যাঁ, জগৎ কিন্তু ডাইরেক্ট কল্পিত মিথ্যা বলছেন, জগৎ তাহাতে কল্পিত মিথ্যা। এই জ্ঞানের দ্বারা জগতের সত্যতা বুদ্ধি বিলুপ্ত করিবে, তাহাতেই তোমার হৃদয়ে আসক্তি ত্যাগরূপ সন্ন্যাস আসিবে। সেই ত্যাগ বা সন্ন্যাস দ্বারা আত্মার অদ্বৈত নির্বিকার ভাব রক্ষা করো, কাহারও ধনে আকাঙ্ক্ষা করিও না। তাহলে এই মন্ত্রের যে অনুবাদ, সেখানে আদিগুরু শঙ্করাচার্য কি বললেন একটু ভালো করে লক্ষ্য দিলে আপনারা বুঝবেন। এখানে বলছেন তাহা জগৎ তাহাতে কল্পিত মিথ্যা, এবং এখানে যে ব্যাকেট রয়েছে সেখানে বলছে কিন্তু তোমার হৃদয়ে আসক্তিরূপ ত্যাগরূপ সন্ন্যাস আসিবে। অর্থাৎ তুমি যদি এই ভাবনাটা করো, হুম, যে একমাত্র পরমেশ্বরই সত্য, জগৎ তাহাতে কল্পিত মিথ্যা, তুমি যদি এই ভাবনাটা করো তাহলে তোমার মধ্যে তবেই সেই আসক্তিরূপ সন্ন্যাসটা আসবে। এটা কিন্তু উনি অনুবাদে বলছেন। এবার ভাষ্যে কী বলছে আপনারা দেখে নেওয়া যাক, কারণ ভাষ্যটাই যেহেতু প্রধান বিষয়, তো ভাষ্যে কী বলছে ভালো করে লক্ষ্য দেবেন, কারণ আপনারা যদি ভালো করে এখানে লক্ষ্য দেন তাহলে আপনাদের কাছে বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে কি বলছে ভাষ্যানুবাদে তিনি বলছেন, ভাষ্যের যে অনুবাদ আপনারা যদি ভাষ্য করে সেখানে বলছে ঈশা বাস্য মিথ্যাদি ঈশ ইষ্ট ইতি তো তেন ঈশা ঈশিত পরমেশ্বর পরমাত্মা সর্বস্ব। এর অর্থ কি? ঈশ, ঈশ ধাতুর অর্থ ঐশ্বর্য বা শাসন ক্ষমতা, যিনি এই জগতের শাসনের সমর্থ পরমাত্মা পরমেশ্বর, তিনি এখানে ঈশা পদের প্রতিপাদ্য বিষয়। তিনি প্রত্যেক রূপে অর্থাৎ জীবরূপে সর্ববস্তুর অভ্যন্তরে থাকিয়া সমস্ত জগৎ যথা নিয়মে শাসিত ও পরিচালিত করিতেছেন। অর্থাৎ তিনি কি বলছেন যে সেই এক পরমেশ্বর জীবরূপে সর্ববস্তুর, এই পরমেশ্বর কি করছেন, প্রত্যেক রূপে সর্ববস্তুর অভ্যন্তরে আছে, সেই অভ্যন্তরে থেকে তিনি জগৎকে যথানিয়মে পরিচালিত করছেন। তাহলে এবার জগৎ তাহলে মিথ্যা কী করে হবে? তিনি তো সব জায়গায় তো ব্যাপ্ত হচ্ছেন। তাহলে এখানে কি বলছে, সেই সর্বাত্মরূপী পরমেশ্বর দ্বারা পৃথিবীস্থ সমস্ত বস্তুকে আচ্ছাদিত করিবে। কি বলছে? সেই পরমেশ্বর দ্বারা পৃথিবীর সমস্ত বস্তু, এমন কোনো বস্তু নেই যেটাকে আচ্ছাদিত করবে না, সেই করিবে, সর্বত্র তাহার সত্তা উপলব্ধি করবে। হুম, অভিপ্রায় এই যে জগৎ কারণ পরমেশ্বরই জীব রূপে সর্বদেহে বর্তমান আছেন। ওই যে বললাম সর্ব জায়গায় তিনি বর্তমান আছেন, সর্বদেহে বর্তমান আছেন, এবং তাহার সংকল্প প্রসূত স্থাবর জঙ্গমময় এই জগৎ বস্তুত মিথ্যা হইয়াও, ভালো করে বুঝুন, মিথ্যা হইয়াও তাহাকে আশ্রয় করিয়াই সত্যের ন্যায় প্রতিপাদিত হইতেছে। এই যে জগৎটা আপনারা দেখছেন, হুম, আদিগুরু শঙ্করাচার্য কি বলছেন, জগৎকে আপনারা দেখছেন, এটা কিন্তু ব্রহ্মের সমস্ত ব্রহ্ম ব্যাপ্ত, এখানে কিন্তু সমস্ত সৃষ্টিতে কিন্তু জীবরূপের সমস্ত দেহেই কিন্তু পরমেশ্বর ব্যাপ্ত হয়ে আছেন। এই জন্য এই জগৎ বস্তু তো মিথ্যা হইয়াও তাহাকে সত্যের ন্যায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ তাকে সত্যের ন্যায় আমরা দেখতে পাচ্ছি, এই কারণে তিনি মিথ্যা।
কারণ এই ভাবনাটা যদি না করি তাহলে ত্যাগ আসক্তি সন্ন্যাসরূপ আসবে না। আমি পরে আসবো যে কেন এটা বলা হলো, সন্ন্যাসরূপ আসবে না। তো সেই পরমাত্মারূপী আমি এই জগৎ, আমার সত্তাই জগতের সত্তা, তদ্ভিন্ন জগতের আর পৃথক কোনো সত্তা নেই। অর্থাৎ পরমাত্মরূপী আমি এই জগৎ, অর্থাৎ বলছি না যে সমস্ত জায়গায় ব্রহ্ম রয়েছে, সে ব্রহ্ম কীভাবে রয়েছে? যে এই জগতের মধ্যে যেহেতু ব্রহ্ম সমস্ত দেহের অভ্যন্তরে আছে, তো সেই জন্যই আমি এই জগৎ, মানে পরমাত্মারূপ আমি এই জগৎ, আমার সত্তাই জগতের সত্তা, এই সত্তা ভিন্ন পৃথক কোনো সত্তা নেই বলে বুঝতে হবে বলে এই মন্ত্রে কিন্তু আদিগুরুজি বলছেন। এইরূপ যথার্থ সত্যজ্ঞানের দ্বারা জগতের সত্য ঢাকিয়া ফেলবে, অর্থাৎ জগৎ সত্য বলিয়া যে ভ্রম হয় তাহা বিলুপ্ত হইবে। অর্থাৎ এই যে বলছে যে জগৎকে এই রূপে আমাদের এই রকম জ্ঞানের দ্বারা আমরা এই জগৎকে বিলুপ্ত করে ফেলবো। মিথ্যা মানে কি এখানে? মিথ্যা মানে আমরা সেই জিনিসটাকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমাদের ধীরে ধীরে আমাদের চোখের সামনে সেই জিনিসটাকে বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং সেই জিনিসটা, তাই কি বলছে যে জগৎ কীভাবে অসত্য হচ্ছে বা মিথ্যা হয়ে যাচ্ছে, এইভাবে মানে স্বভাবসিদ্ধ যে ব্যাপার, এই ব্যাপারে কিন্তু আপনারা ওখানে দেখে নিতে পারবেন কীভাবে তিনি মিথ্যা বলছেন। তো যথার্থ সত্যস্বরূপ ভগ পরমেশ্বরের আশ্রয়ে থাকিয়াও সত্য বলিয়া প্রতিমান হইতেছে মাত্র, বস্তুত উহা মিথ্যা অধ্যাস্ত মাত্র। এইরূপ সত্য ভাবনা দ্বারা জগতের সত্যতা ভ্রম নিরস্ত হয়ে যায়। অর্থাৎ এই যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই কথাটার একটা অর্থ এখানে কিন্তু দাঁড়াচ্ছে, যেটা আদিগুরু শঙ্করাচার্য বলেই দিচ্ছে যে আমাদের এটা ভাবনা করতে হবে। মানে যারা সন্ন্যাসী রয়েছে বা যারা ত্যাগকে আশ্রয় করেছে, যারা জ্ঞানের পরম সেই চরম সত্যকে উপলব্ধি করতে পেরে গেছে, আমার আমার আমি বা আপনার মতো মানুষ কিন্তু সেটা তো পারেনি। যারা পেরেছে তাদের কাছে পরমেশ্বরের আশ্রয়ে থাকে সত্য বলে প্রতিমান হইতেছে মাত্র এই জগৎটা, কিন্তু ওটা তার কাছে মিথ্যা বলে বোধ হচ্ছে। তাহলে এখানে কি বলা হচ্ছে? তাহলে আপনারা তাহলে এই ব্যাপারটি বুঝতে পারছেন যে তিনি ভাষ্যের মধ্যে কি বলতে চাচ্ছেন, যে যে এই যে ত্যাগরূপ যাদের সন্ন্যাস, যাদের ত্যাগরূপ সন্ন্যাস রয়েছে, তাদের এই ভাবনাটা কিন্তু তিনি করতে বলছেন। মানে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এই কথাটি কিন্তু প্রথম পয়েন্ট অনুযায়ী ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এই কথাটি কিন্তু সবার জন্য নয়। এখন আপনারা বলতে পারেন তাহলে সবার জন্য যখন নয় তাহলে তিনি এক বাক্যে কেন ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলেছেন, বললেন কেন? না, এটাও ভুল ধারণা। তিনি এক বাক্যে কখনো ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলে ছেড়ে দেননি। তিনি কি বলেছেন পরের মন্ত্রে আসুন। পরের মন্ত্রে কি বলা হচ্ছে দেখুন। পরের মন্ত্রে বলা হচ্ছে ওই যে করবেন নে বেহ করবানি জীজবিষিত শতস্মা এবং তৈ নান্যতেস্ত হস্তি না কর্ম লিপ্যতে নরে, এই যে দুই নম্বর যে মন্ত্রটি, মানে ওই ওর পরের মন্ত্রটি আপনারা দেখুন, সেখানে বলছে কি, সেখানে বলছে শাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করিয়াই শতবৎসর বাঁচিয়া থাকিবে। তুমি যখন মনুষ্যত্ব বিবানী তখন তোমার পক্ষে অন্য এমন কোনো উপায় নেই যাহাতে কোনো কর্মই তোমাকে লিপ্ত না হইতে পারে। আসুন ভাষ্যে চলে আসুন। ভাষ্যের যে গূঢ়তত্ত্ব, সেখানেই কিন্তু আপনারা আপনারা এই অনুবাদের কিন্তু মূল বিষয়টা কিন্তু সেখানে আপনারা বুঝে যাবেন যে কেন এই কথা বলছে আদিগুরু শঙ্করাচার্য। তিনি বলছেন পূর্বমন্ত্রে প্রতিপাদিত হইয়াছে যে যাহার আত্মজ্ঞানে অধিকারী, ভালো করে এবার বুঝতে পারবেন যে পূর্ব মন্ত্রটি কিসের উদ্দেশ্য করে, কোনটাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কেন জগৎ মিথ্যা বলা হচ্ছে, আর জগৎ কাদের কাছে মিথ্যা, এখানে প্রতিপাদিত আপনারা কিন্তু বুঝে যাবেন। পূর্বমন্ত্রে প্রতিপাদিত হইয়াছে যে যাহারা আত্মজ্ঞানে অধিকারী তাহার পুত্র বিত্ত স্বর্গাদি লোকলাভের আসন আশা বাসনা পরিত্যাগপূর্বক সন্ন্যাস গ্রহণ করিবে এবং আত্মজ্ঞানে তৎপর থাকিয়া আত্মার প্রকৃত তত্ত্বকে উপলব্ধি করবে। কিন্তু মানে আত্মজ্ঞানে তৎপর থাকলে, আত্মার প্রকৃত তত্ত্বকে উপলব্ধি করলে বা আত্মজ্ঞানে থাকলে তবেই আপনার কাছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলে এই সত্যটাকে আপনার কিন্তু প্রতিপাদিত হবে, মানে এইটা আপনার বোধ হবে। বাস্তবে সেটা নয়, সেটা আপনার বোধ হবে। এবার দেখুন, কিন্তু যাহারা আত্মার প্রকৃত স্বরূপ গ্রহণে অসমর্থ, মানে আত্মার প্রকৃত স্বরূপ সবাই জানতে পারে না, সেটা কিন্তু এখানে আদিগুরু শঙ্করাচার্য বলছেন। সবাই যদি জানতে পারতো তাহলে তো বলেই দিত এক বাক্যে যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এটাই একমাত্র ঠিক, কিন্তু না, তিনি তো বলছেন যে আত্মার স্বরূপ প্রকৃত স্বরূপ গ্রহণে যারা অসমর্থ, এই শ্রুতি তাহাদের সম্বন্ধে কর্তব্য নির্দেশ করিয়া বলিতেছেন যে আত্মজ্ঞানে অনধিকারী ব্যক্তিগণ অগ্নিহত্যা আদি নিত্য নৈমিত্তিক কর্মের অনুষ্ঠান করিয়া শতবর্ষ জীবন ধারণ করবে। অর্থাৎ কি বলতে চাচ্ছে, যাহারা সেই আত্মাকে এখনো পূর্ণভাবে জানতে পারেনি, হুম মানে পূর্বের যে মন্ত্রটা ওটা আমার আপনার জন্য না, আমার আমি বা আপনি আমরা তো আর আত্মার সেই প্রকৃত স্বরূপকে, সেই চরম সত্যকে তো একেবারে জেনে নিতে পারিনি, আমরা তো পারিনি এখনও সেই আত্মাকে একেবারে নিজের মধ্যে অভ্যন্তরে প্রকৃত তত্ত্ব স্বরূপ রূপে আমরা মুখে বলবো, মুখে আমরা বলছি যে আমরা আত্মা, আত্মস্বরূপ, আত্মা চিন্তা করছি, আত্মার প্রকৃত স্বরূপকে আমরা বুঝতে পেরেছি, কিন্তু না, বাস্তবে সেটা নয়। বাস্তবে কি হচ্ছে, যারা সন্ন্যাস, যাদের পুরোপুরি ত্যাগ হয়ে গেছে, যারা একদম ত্যাগরূপ সন্ন্যাস গ্রহণ করে ফেলেছে, যাদের কাছে আর কোনো চাওয়া পাওয়া আশা আশা বাসনা কিচ্ছু নেই, তাদের জন্য ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, মানে তাদের জন্য সেই ব্রহ্মসত্য জগৎ মিথ্যার বাক্যটি কিন্তু আচার্য বলেছেন। কিন্তু পরের মন্ত্রে কিন্তু কি বলছে, যারা অনধিকারী বা মানে যাদের আত্মজ্ঞান ধরুন হয়নি, আমার আপনার মতো মানুষ যারা যারা আত্মজ্ঞান মানে যাদের হয়নি, তারা কি করবে, তারা নিত্য নৈমিত্তিক শাস্ত্র নির্দিষ্ট কর্ম করবে। মানে বুঝতে পারছেন, আমার আপনার জন্য শাস্ত্র নির্দিষ্ট কর্ম। আর যারা ত্যাগ বাসা আশা বাসনা কামনা সব ছেড়ে দিয়েছে একেবারে, যারা সন্ন্যাস অনুরূপ হয়ে গেছে, যারা সন্ন্যাস বোধ করে আত্মতত্ত্বকে বোধ করে ফেলেছে, তাদের জন্য জগৎ সত্য ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। আমাদের জন্য কর্মের অনুষ্ঠান। মানে এখন প্রশ্ন হচ্ছে যে প্রথম মন্ত্রে কেবল সন্ন্যাসীর সম্বন্ধে জ্ঞান নিষ্ঠা কিন্তু উক্ত হয়েছে, আর দ্বিতীয় মন্ত্রে কেবল জ্ঞানা সামর্থ্য পুরুষের পক্ষে কর্মনিষ্ঠা বিহিত হয়েছে। কিন্তু এক সন্ন্যাসীর পক্ষে যে জ্ঞান ও কর্মনিষ্ঠা বিহিত হয় নাই, তাহা কিন্তু এটা কিসের দ্বারা জানা যায়? এখানে একটা প্রশ্ন করা হচ্ছে, এটা কিসের দ্বারা জানা যায়? ভাষ্যকার বলছেন, অর্থাৎ আদি শঙ্করাচার্য বলছেন, হ্যাঁ, ওই প্রভেদ জানিবার উপায় আছে। জ্ঞান কর্মে যে বিরোধ তাহা পর্বতের ন্যায় সুদৃঢ় ও অনিবার্য, একথা অন্যত্র আছে। আর এখানেও এই কথা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এখান থেকে এই ভাষ্যটি আপনারা যদি পুরোটা পড়েন, এখানে ডিটেলসে আলোচনা আছে, তো এখানে আপনার পুরোটা যদি পড়েন সেখানে একটাই কথা বলা হচ্ছে যে যে এই যে যাদের ধন ধন আকাঙ্ক্ষা আছে, যারা একেবারে সব কিছু পরিত্যাগ করতে পারেনি, যারা একেবারে ত্যাগরূপ সেই আত্মস্বরূপ প্রকৃত তত্ত্বকে পুরোপুরি জানতে পারেনি, যারা জানার চেষ্টা করছে, আমি আপনি মানুষ তো পুরো একদম প্রকৃত তত্ত্ব চরম সত্যকে একেবারে উপলব্ধি করতে পারিনি। আমরা যদি উপলব্ধি করতে পারতাম তাহলে আমাদের কাছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলে বোধ হতো, কিন্তু আমরা তো সেটা করিনি। কারা করেছে?
তিনি করেছিলেন বলে তিনি বলেছিলেন ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। এবং তিনি এটাও বলছেন যে এই উপদেশ কাদের জন্য? এই উপদেশ কেবলমাত্র সেই ত্যাগ স্বরূপ প্রকৃত সত্যকে উপলব্ধি যে করেছে, যে ব্রহ্মকে জেনে একেবারে ব্রহ্ম হয়ে গেছে, ব্রহ্ম ব্রহ্মৈব ভবতি, ব্রহ্মকে জেনে একেবারে যে ব্রহ্ম হয়ে গেছে, যার এখন ত্যাগ আকাঙ্ক্ষা কিছুই নেই, একমাত্র তার কাছে হচ্ছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। আর পরের মন্ত্রে কি বলা হচ্ছে? পরের মন্ত্রে আমার আর আপনার মতো মানুষের জন্য তিনি বলেছেন শাস্ত্র নির্দিষ্ট কর্ম করতে। অর্থাৎ এই শাস্ত্র নির্দিষ্ট কর্ম, নিত্য নৈমিত্তিক কর্ম করতে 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 তবে আমরা সেই প্রকৃত তত্ত্বকে যেদিন জানতে পারবো সেদিন আমাদের কাছে জগৎ মিথ্যা, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। কিন্তু এখন আমাদের কাছে ব্রহ্মসত্য জগৎ সত্য। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন এবং এই তথ্য যদি আপনার কাছে গ্রহণযোগ্য এবং বর্জনীয় যদি মনে হয় তাও আপনি কমেন্ট করবেন। লাইক শেয়ার করে ভিডিওটি সকলের মাঝখানে ছড়িয়ে দেবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন। গ্রহণ বর্জন যা করবেন অবশ্যই আপনার নির্দিষ্ট ব্যাপার, কিন্তু এখানে শাস্ত্র নির্দিষ্ট তিনি যে কথা বলেছেন সে কথাই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে মাত্র। ধন্যবাদ।